আসসালামু আলাইকুম। আমি সায়েদ কইরাম যে উসমান আলিয়া যে একটা ইয়ে দিছে আমার আব্বা আম্মারে লইয়া গিয়ারি। আমি মূলত আমি আজ কতদিন ধরে বিদেশ, আমার ভাই ভাতিজা হলে জানোই আমি কাতার আইছি দুই হাজার বারোত আইয়ারি তারে তারে মানে বিদেশ দিছি, বিদেশের টাকা পাইতাম, মানে সব সময় আমার আব্বা আম্মা কইতা এ বিদেশ গেলে ও আমার টাকা দিব। ওই এরপরে <clears throat> রাজা হিসাব সাক্ষী আছেন, জাগা রাখছি আমার টাকা দিয়ারি, আমার টাকা রিটার্ন দেওয়ার কথা। তো এটা এটা মিলাইয়া টোটাল আমি তার কাছে সাড়ে সাত লাখ টাকা পাই। ও টাকা দিত না করিয়ারি এ আমি দেশও গেছি, দেশে যাওয়ার পরে গুন্ডা বাহিনী লইয়ারি আমারে মারাইতে চাইছে। ওটা গুন্ডা হলোর কাছেও আমি টাকা পাইতাম, যেমন ও রানার কাছে টাকা পাইতাম আসলাম, তা থানাত বিচার হইছে, এটা বন দিয়ে আইছে, আমারে মারার লাগি বহুত চেষ্টা করছে। এইগুলা আমার ভাই ভাতিজা সবার অবগত আছে, মায় মুরব্বী গ্রামের মায় মুরব্বী সকলেও গেছিলা থানাত গিয়ারি মীমাংসা করার লাগি, কিন্তু এত টাকা দিছে না বাইয়ে, বাইর ব্যাপারে আমার ভাই ভাতিজা আছেন, চেয়ারম্যান আছেন, এরারে লইয়ারি মানে আমি শেষ করতাম চাইছিলাম। এখন হে মানে না, মুসলমানি মানে না, কারণ এত চুর চুর হলের লগে থাকে আর চুর হলের কথাও নেই। ও এর কারণে মানে হে গিয়ারি মারে আর বাপরে লইয়া গিয়ারি ইটা করছে। তেই ওই লগে কথা। আর যে ইটা যে আব্বা আম্মা যেটা কইছইন এটা সব সঠিক নাই। আমি বিদেশ ও তারা তারা হরি বউয়ে কিতা ঝগড়া করছে হরিয়ারি আন্তাজে সে খারে মারছে ইটা আন্তাজে ও তারা ভিডিও করিয়ারি ইয়ে করছে। আমার আম্মার গেল ওইখান। আর আব্বা এই লাগে এখন তো মা বাপ তারা জানেন তা, কিন্তু সত্য কথা তারা কইরা না, তারে ডরাইয়া সত্য কথা কইরা না। ওই লগি ঘটনা। ওকে ভাই, বালা তাবা, আসসালামু আলাইকুম।